নমস্কার, আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিও টপিক বাইকের মাইলেজ। আপনি আর আপনার ফ্রেন্ড হয়তো একই সাথে একই বাইক পারচেস করে চালাচ্ছেন, কিন্তু সে আপনার থেকে হয়তো better mileage পাচ্ছে। হ্যাঁ, এরকমটা হতেই পারে। বাইকের মাইলেজ ডিপেন্ড করে অনেকগুলো ফ্যাক্টরসের উপরে। তার মধ্যে বাইকের মেনটেনেন্স, আপনার বাইক চালানোর ধরন, আপনার এলাকার রাস্তার কন্ডিশনস এবং সে এলাকায় কতটা ট্রাফিক থাকে তার উপরে। রাস্তার কন্ডিশনস আর সে এলাকায় কতটা ট্রাফিক থাকবে সেটা আপনার হাতে নেই, সেটা আপনার হাতে থাকতে পারে না, কারোরই হাতে থাকতে পারে না। আপনার যেটা হাতে থাকে সেটা হচ্ছে বাইকের মেনটেনেন্স ঠিকঠাক করা আর বাইক ঠিকঠাকভাবে রাইড করা। বাইকের মেনটেনেন্সের মধ্যে যেমন ঠিক সময়ে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, টায়ারে এয়ার প্রেশার ঠিক রাখা, air filter, spark plug change করা, এইসবগুলো আপনার বাইক মেনটেন্যান্সের মধ্যে থাকবে। আর সবথেকে ইম্পর্টেন্ট আপনার বাইক চালানোর ধরন বা রাইডিং স্টাইল। আপনি যে এলাকাতেই থাকুন, আপনার এলাকায় যেমনই ট্রাফিক হোক, বাইক চালানোর ধরন সবসময় আপনাকে better mileage দেবে অন্য যে কোনো কারোর থেকে। তো বাইক চালানোর ধরন যদি আপনি ঠিকঠাক করতে পারেন, তাহলে আপনি কোম্পানি ক্লেম করা মাইলেজ না হলেও তার একদম কাছাকাছি মাইলেজ পেতে পারেন। আপনি যত স্মুথভাবে বাইক চালাবেন তত আপনার মাইলেজ বেটার আসবে, যত অ্যাগ্রেসিভলি বাইক চালাবেন তত আপনার মাইলেজ ড্রপ করবে। আমরা সাধারণত যেগুলো আমাদের কমিউটার বাইক থাকে সেগুলোতে পাওয়ার কম থাকার কারণে ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ারে একটু অ্যাক্সেলেটার অ্যাগ্রেসিভলি করে নিয়ে ফোর্থ গিয়ার বা ফিফথ গিয়ারে গিয়ে স্মুথভাবে পঁয়তাল্লিশ বা পঞ্চাশে চালাই। তাতে করে কী হয়, ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ারে আমাদের মাইলেজটা ড্রপ করে যায়। আপনাকে better mileage পেতে গেলে প্রত্যেকটা গিয়ারেই স্মুথভাবে বাইক বের করে তারপরে আপনাকে টপ গিয়ারে গিয়ে পঁয়তাল্লিশ বা পঞ্চাশে বাইক চালাতে হবে। আর আপনি যদি অ্যাগ্রেসিভলি বাইক চালান, আপনার মাইলেজটা ওখানে ড্রপ করবেই করবে, আপনি যতই টপ গিয়ারে গিয়ে পঁয়তাল্লিশ বা পঞ্চাশে বাইক চালান না কেন। আর প্রত্যেকটা গিয়ারে, বিশেষ করে প্রথম গিয়ার, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ারে যদি স্মুথভাবে বাইক বের করার পরে টপ গিয়ারে আপনি পঞ্চান্ন বা ষাটেও বাইক চালান, তাহলেও আপনি ভালো মাইলেজ পেতে পারেন।